নরসিংদী সদর, শিবপুর, পলাশ, মনোহরদী, রায়পুরা ও বেলাব এই ছয়টি উপজেলা নিয়ে গঠিত নরসিংদী জেলা। 1978 সালে এই এলাকাটিকে নরসিংদী মহকুমা এবং 1984 সালে নরসিংদী নাম দিয়ে একটি পূর্ণাঙ্গ জেলায় পরিণত করা হয়। এই জেলার দক্ষিণ পূর্বাঞ্চলে মেঘনা বিধৌত নিম্নভূমি, পশ্চিমাঞ্চলে রয়েছে উচ্চ সমতল ভূমি। মেঘনা নদীর তীরে অবস্থিত নরসিংদী জেলা শহরটি এই জেলার সবচেয়ে জনবহুল স্থান। এই জেলার মোট আয়তন 20.95 বর্গ কিলোমিটার, যা একে বাংলাদেশের 24তম বৃহৎ শহরের মর্যাদা দিয়েছে। নরসিংদী জেলার একটি বিশেষ এবং উল্লেখযোগ্য ঐতিহ্য হচ্ছে তাঁত শিল্প। বস্ত্রশিল্পের জন্য এই জেলাটি প্রাচ্যের ম্যানচেস্টার হিসাবে পরিচিত। শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতি জগতে যারা আলোকবর্তিকা প্রজ্বলিত করে নরসিংদীকে ঐতিহ্যমণ্ডিত করেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন উপমহাদেশের প্রথম বাঙালি আইসিএস স্যার কে.জি. গুপ্ত এবং পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেন। পাশাপাশি স্বাধীনতা যুদ্ধে শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান এই জেলারই সন্তান। পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকা বেশ কিছু ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান রয়েছে এই জেলায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল উয়ারি বটেশ্বর, মনুমিয়া জমিদার বাড়ি, ভাই গিরিশচন্দ্র সেনের পুরাতন বাড়ি, আশরাফপুর মসজিদ, নরসিংদী সেন্ট্রাল পার্ক ইত্যাদি। প্রায় 2 লক্ষ জনসংখ্যা নিয়ে গঠিত এই নরসিংদী জেলার প্রতিটি গ্রামে বাড়ি তৈরির জন্য সঠিক দিক নির্দেশনা ও সঠিক টিন নিয়ে আপনাদের পাশে রয়েছে কেওয়াই স্টিলের প্রতিনিধি। কেওয়াই স্টিলে আপনারা পাচ্ছেন KY Lume, KY Nof Supreme, KY Colour Shield, KY Elite ও কেওয়াই রুফ টাইল। টেকসই ও দীর্ঘস্থায়ী বাড়ি নির্মাণে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের পরিবেশকের সাথে স্ক্রিনে দেয়া নম্বরে। মেসার্স ভূঁইয়া স্টিল, জেলখানা মোড়, ভেলানগর, নরসিংদী। প্রোপাইটর মোহাম্মদ জহিরুল ইসলাম ভূঁইয়া। যোগাযোগ 01719646464 এবং মেসার্স ভবতোষ দেও অ্যান্ড ব্রাদার্স, ঘোড়াশাল বাজার, পলাশ, নরসিংদী। প্রোপাইটর ভবতোষ দেও। যোগাযোগ 01711601791। প্রতিভা, সততা ও পরিশ্রম আমাদের শক্তি। এক নম্বর নয়, সেরা হওয়াটাই প্রাপ্তি।